সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজ ২৭শে অক্টোবর মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখছেন এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর থানা সংলগ্ন খোচাবাড়ি হাট। এই খোচাবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার এখানে জমজমাট গরুর হাট বসেছে। তো আমরা এই হাট থেকে যে সকল শাহিওয়াল ষাঁড় গরু মাঝারি সাইজের এই গরুগুলোর দাম জানাবো। দর্শক চলেন দাম জানিয়ে আসি।
আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি ভাই, এটা আপনার?
জি।
এটা কি জাত?
এটা হলো ক্রস।
ক্রস ষাঁড় গরু না?
জি, ষাঁড় গরু, আরিয়া গরু।
চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 45।
45। বয়স?
বয়স আগর।
আগর, এখনো দাঁত হয় না দর্শক, এই যে আগর আর কি। আচ্ছা, কত পর্যন্ত বললো?
40 বলতেছে।
40 পর্যন্ত। দর্শক দেখছেন, এই যে 40,000 টাকা পর্যন্ত দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
42-43 হলে বেচবো।
42-43 হাজার হলে এই গরুটা বিক্রি করে, আচ্ছা আচ্ছা, 42-43 হাজার বিক্রি করে দেবে। আচ্ছা, এ পাশে আমরা দুইটা গরু দেখছি। চাচা, আপনার কয়টা নিয়ে এসছেন আজকে? দুইটা।
এই দুইটা।
এ যে ও পাশে যেটা দেখছি কালোটা, এটা কত টাকা চাচ্ছেন?
ওটা 45।
45। কত বলছে চাচা এটা?
দাম বলছে বাবা 38, 39।
38-39। আচ্ছা, তার পাশে যেটা দেখছি কালো,
তাহলে এটার দাম, এটাও 45।
এটা কত বললো?
এটা 39 বলছে।
39। এটা তো আপনার ষাঁড় গরু না দুইটাই?
এই দুইটাই ষাঁড়।
আচ্ছা, দেখুন দর্শক, এই যে 39 দাম বলে, আর কিছু হলে হয়তো বা বিক্রি করে দিবে। এই যে এ পাশে একটা গরু দেখছি, আচ্ছা এটির দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কি জাত?
সাইওয়াল।
শাহিওয়াল। চাচ্ছিলেন কত এটা? কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি
কত বলছে?
50 ভাঙবা বল।
50 ভাঙে বলছে। এই দর্শক, 50,000 ভেঙে বলে দাম। কত হলে বিক্রি করবেন?
এটা তো মনে হয় 55 ওই পাকা যাবো আবার।
55 হলে বিক্রি করবেন। এই দর্শক, 55,000 হলে বিক্রি করবে এই গরুটি। আমরা আপনাদের এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছি। তো আমরা বর্তমানে অবস্থান করছি এই খোচাবাড়ি হাটে যে সকল ক্রস জাতের ষাঁড় গরু, এই ক্রস জাতের ষাঁড় গরুগুলো দাম জানাচ্ছি, আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। এই যে এপাশে দেখছি একটা, ভাই এটা কি জাতের ক্রস? আচ্ছা, ইয়া না আপনার আরিয়া না? কতদিনের মতো বয়স হয়েছে? 14 মাস। দাঁত তো হয় নাই?
না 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 না,
আচ্ছা, তাহলে তো আরো অনেক উঁচা লম্বা হবে। চাচ্ছিলেন কত টাকা দাম এটার?
আমরা চাচ্ছি 54।
54,000 টাকা চাওয়া দাম। দর্শক এই যে দেখাই আপনাদের, কত পর্যন্ত বলছে?
বলছে 47 বলছে।
47 বলছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন 47,000 দাম বলছে নাকি। আচ্ছা কত হলে বিক্রি করতে পারবেন এটা?
দেন কত হইলে দিবেন তাই?
না আমরা আসলে ইন্টারনেটে দেখাচ্ছি, একুরের দাম বলেন, একটু লাভ রেখে বলবেন যে এত হলে বিক্রি করতে পারবো। কত হলে বিক্রি করতে পারবেন?
9,000 হইলে বিক্রি করবো।
9,000, মানে 49 হলে বিক্রি করে দেবে। এই যে দর্শক দেখেন এই গরুটি 49 হলে বিক্রি করে দেবে। আচ্ছা এ পাশে আরো দুইটা দেখছি আমরা, ক্রস সম্ভবত ষাঁড় গরু। আচ্ছা এগুলো দাম জানবো। ভাই আপনার দুইটাই?
হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার খরচ।
এটা আপনার ক্রস না? দাঁত কি হয়েছে?
না, দাঁত হয় না, আগর।
দাঁত আগর। আচ্ছা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 42,
42। কত বলছে?
36 বলছে, 35 বলছে,
36 35 বলছে। এই যে দর্শক দেখছেন ক্রস যে সকল ষাঁড় গরু 36 35 বলছে। কত হলে বিক্রি করবেন?
37, 38।
37 38 হলে। এই যে দেখেন দেখাই অনেক উঁচা লম্বা হবে গরুগুলো। এই যে এ পাশে আরেকটা দিচ্ছি। ভাই এটা আপনার না? কয়টা নিয়ে আসছেন আজকে বিক্রি করতে?
একটাই।
একটা বিক্রি হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। চাচ্ছিলেন কত দাম এটার?
42।
42। কত বলছে?
বলে নেই এখনো।
কেউ বলে নাই?
না, এখনো বলেনি।
আচ্ছা আচ্ছা আপনি কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন।
2000 কম, 40, 2000 কম, 40।
40 থেকে 2 কম হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখছেন 38,000 হলে উনি বিক্রি করে দেবে এই গরুটি। আমরা আপনাদের দেখাচ্ছি এই খোচাবাড়ি হাট থেকে যে সকল ক্রস জাতের ষাঁড় গরু, এই ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি এবং কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে গরুগুলো সেটি আপনাদের দেখাচ্ছি। আমরা প্রতিনিয়ত চাই নতুন নতুন হাটের ভিডিও দেওয়া, আর সেই দৃষ্টিকোণ থেকে আমরা চলে এসেছি একেবারে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ি হাটে, সদর থানার কাছাকাছি এই হাটটি। আচ্ছা এ পাশে একটা দেখছি, চাচা এটা আপনার না?
জি,
কতদিনের মতো বয়স?
বয়স 1.5 বছর।
1.5 বছর। চাচ্ছিলেন দাম কত?
দাম রাখছি 43।
43। কত বলছে?
দাম হচ্ছে 35।
35 বলছে। এই দর্শক দেখছেন 35,000 দাম বলছে। আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা?
দেখি এখন বাজারে কত খায় ওটা তো বলা যাবে না।
আচ্ছা একটু আনুমানিক লাভ রেখে বলবেন যে এত হলে বিক্রি করবো। আমরা আসলে ইন্টারনেটে দেবো বিভিন্ন জায়গা থেকে যাতে জানতে পারে যে এই দামে বিক্রি হচ্ছে এখানে গরু।
30।
30 38। এই যে দর্শক দেখেন 38,000 হলে এই ষাঁড় গরুটি উনি বিক্রি করতে পারবে, আমাদের যেটি জানাচ্ছিল। আমরা এই যে এ পাশে আরও একটা ষাঁড় গরু দেখছি, সম্ভবত ক্রস জাতের না? ক্রস না? বয়স দাঁত তো হয় নাই।
আগর আগর।
আনুমানিক কতদিন? 1 বছর হয়েছে?
হ্যাঁ, 1 বছর।
1 বছর হয়ে যাবে। আর চাচ্ছিলেন দাম কত?
দাম চাচ্ছে 48।
48। কত বললো?
দাম কত? দাম কত? 41.5।
41.5। এই যে দর্শক 41.5 দাম বলে, 48,000 টাকা চাওয়া দাম ওনার। এই যে দেখাচ্ছি আপনাদের ক্রস জাতের ষাঁড় গরুগুলো। এই যে পাশে একটা দেখছি, ভাই এটা আপনার ক্রস না ষাঁড় গরু? কতদিনের মতো বয়স হয়েছে?
এই 11 মাস চলছে।
11 মাস চলছে। আচ্ছা আচ্ছা, এই দর্শক 11 মাস হয়েছে বয়স এটার। আচ্ছা কত দাম কত বলছে?
দাম কেউ 40 বলছে, কেউ 41 বলছে।
40 41 বলছে। এই যে আর কিছু হলে হয়তো বা দিয়ে দিবে, সবে মাত্র আসলো আর কি বাজারে। এই হাটটি একটু লেট করেই বসে। আমরা যে এ পাশে আরেকটা দেখছি, ভাই এটা আপনার না? এটা কি ক্রস? কতদিন বয়স? দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি, আগার এটাও দাঁত হয় না এখনো। দাম কত চাচ্ছেন?
দাম তো আমার আছে 45
45 চাওয়া দাম। বলছে কত?
বলছে, 37, 38।
37 38। বিক্রির দাম কত চাচা? মানে কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে বলবেন।
মানে 40-এর কাছাকাছি হলে বিক্রি দিব।
40-এর কাছাকাছি হলেই বিক্রি করে দিবেন। এই যে দর্শক দেখছেন, 40-এর কাছাকাছি হলে উনি বিক্রি করে দিবে, আমাদের যেটি জানাচ্ছিলেন। আমরা যে সকল ক্রস জাতের গরু, এই ক্রস জাতের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা গরু দেখছি, এটা আপনার না? আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে? দাঁত তো হয় নাই না?
না দাদা নেই, এক বছর হবে।
এক বছর হবে কি? বছরের মতো। চাচ্ছিলেন কত?
চারটে 40,
40 চাওয়া দাম 40। কত বললো?
32,
32। দশে দিয়েছেন। এই যে 32,000 টাকা দাম বলে ওনাকে, দেবে না। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে বলবেন।
35।
35 হলেই ছেড়ে দেবে উনি। এই যে খোঁচাবাড়ি হাটের ভিডিও এটি দেখছি, 35,000 টাকা হলে ছেড়ে দেবে। তার পাশে আরও একটা আমরা সোনালী রঙের গরু দেখছি, এটা দাম জানবো। ভাই এটা আপনার? একই গরু। আচ্ছা, এই যে এটা যেটা দেখছি এটা তো ক্রস না?
হ্যাঁ, এটা করে
আর এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
ওই একই দাম, 32 করে 35 বিক্রি করে।
32। 35 হলে বিক্রি করবেন, 32 বলছে। এই যে দর্শক দেখছি, এটাও 35,000 হলে বিক্রি করবে। এটাও তো দাঁত হয় নাই, এক বছরের মতো বয়স। আচ্ছা, এই যে এ পাশে দেখছি। চাচা ভালো আছেন? আপনার না? কি জাত? ক্রস। চাচ্ছিলেন কত? চাচ্ছিলেন কত?
55।
55। কত বললো?
45 বলছি।
45 বলছে। দর্শক দেখছেন, এই যে 45,000 টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
47, 48।
41 40 হলেই,
না, 47, 48।
47 48 হাজার হলেই বিক্রি করে দেবে উনি আর কি। আচ্ছা, আমরা আপনাদের এই খোঁচাবাড়ি হাট থেকে যে সকল ক্রস জাতের ষাঁড় গরু, এই ক্রস জাতের ষাঁড় গরু কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি। আমরা আপনাদের নিত্য নতুন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা একেবারে চলে এসেছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে। আচ্ছা, এ পাশে একটা দেখছি আমরা। ভাই এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান ষাঁড় গরু না? আচ্ছা আচ্ছা, আড়িয়া গরু। আচ্ছা, বয়স কতদিন? 8 মাস অনলি। 8 মাসে এত বড় হয়েছে, তাহলে তো অনেক বড় হবে এগুলো। চাচ্ছিলেন কত? 55। এই যে দর্শক, 55,000 টাকা চাই উনি, চাওয়া দাম 55। দেখাই আপনাদের গরুটি, দাম একটু হয়তো বেশি চেয়েছে, আমরা একটু কথা বলবো। ভাই কত পর্যন্ত বলছে আপনাকে?
40-45 বলছে। আচ্ছা, 44-45 বলছে। এই যে দর্শক, কত হলে বিক্রি করবেন?
যত বেশি হয় ততই ভালো।
আর কত কিনা আছে তা থেকে একটু লাভ রেখে বলবেন।
44 আমাদের কিনে আছে।
44 কেনাই আছে, তার মানে 45 হলে হয়তো বা দিতে পারেন আর কি, যেটা বোঝা যায়। এই যে 44,000 টাকাটা কিনে নিয়েছে উনি, বিক্রি করতে আসে। তো আমরা এই খোচাবাড়ি হাটে আপনাদের যে সকল সারগুলো, এই সারগুলো ভিডিওগুলো দাম একটু জানানোর চেষ্টা করলাম। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কোন হাটে ভিডিও চান, সেগুলো আপনাদের আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে সেই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব।